যখন ইউজ করছি এই ভিতরে যে সফট যে প্যাডটা আছে এটা না চিতাবাঘ আমি রে, আমি আমার দোকানে তুই দেখিস।
ছোট্ট একটা সুন্দর জামা পরেছে, তার সাথে মা মোজাও পরিয়ে দিয়েছে। না কথা শুনছে, ঠিক আছে, কথা বললেই কথা শুনে কয়।
ওদল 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 সকালে উঠেছে, ওদল ওলে বাবাজি ওদল বুড়ি।
এখনো ঘুম ভাঙেনি তোমার? এখনো ঘুম ভাঙেনি? Good morning. আর ওরা ভাঙছে উঠতে, দেখো ভাঙেনি।
Finally very good morning to everyone. আজকে তো এখান থেকে অফিস যাব, অফিস থেকে গিয়ে একদম বাড়ি চলে যাবো বাড়ার সাথে।
এই যখন তখন
শাশুড়ি মার আসল রূপ, আসল রূপ এটা আমার।
এই এই যে এই যে তুমি না এইবার এরকম করে দেবো।
হ্যাঁ
মশা দাঁত মারছে, আমি সামনে দাঁড়িয়েছি ক্যামেরায়।
চলো এবার আমি বেরিয়ে যাবো একদম। মুখটা মোটা হয়ে গেছে না, চুলগুলো সাদা হয়ে গেছে, কালো করতে হবে রাইট, নাহলে বলবে মেয়ের দাদু যাচ্ছে।
হ্যাঁ, চুল ফুলগুলো সাদা হয়ে গেছে বলে তাই। হুম,
আমি আছি, আমি আছি। এবার বলবে কই আমাকে তো দিলি না।
না আমি বলিয়ে দিই একবার। তো অনির্বাণ অফিস হয়ে গেছে, এখন ওর গরম জল সব রেডি করা হয়ে গেছে, এবার ওকে চান টান করিয়ে দেবো। এই গুপ্ত গুপ্ত ও সব থেকে কি হয়তো কোলে একের সময় ঘ্যান ঘ্যান করলে এই জায়গাটা বসে দিলে ওর খুব ভালোবাসে এই জায়গাটা বসতে, কারণ কি করে এই জায়গা এখানে না পা দিয়ে ধাক্কা মারে, পা দিয়ে ধাক্কা মারলে ওপরে উঠে যায়, আবার স্লিপ খেয়ে যায়। এটা এখানে পা দিয়ে ধাক্কা মেরে উপরে উঠবে আর স্লিপ খাবে ওই। হ্যাঁ, একটু বিড়ালের মতো দেখে দাও। খুশি তো, ও বাবা, আবার করো করো করো, কোয়াক কোয়াক কোয়াক, ও বাবা।
আমার মনা দিদি কই? আমার সোনা দিদি কি খেলছে, এবার ব্যায়াম করছে, আনন্দে আছে। উহ, কথা বলা গলা চিৎকার কর, সবাইকে নিয়ে চিৎকার কর। কি
হ্যাঁ চিৎকার করছে, কথা বলো কথা বলো।
কি বলবি বল, কি বলবি বলো, শুনি আমি।
A few moments later.
তো মেয়েকে চান টান করি একবারে ভালো জামা পরিয়ে দিয়েছি, কারণ এখন ঘুমাচ্ছে, ওকে একটু ঘুমাতে দিয়েছি, নাহলে প্রচন্ড ঘ্যান ঘ্যান করে, ও ঘুম আছে মানে ওকে ঘুমাতে দিতেই হবে।
তো অফিস থেকে এসে এক এক সময় এত টায়ার্ড লাগে না, মনে হয় কেউ মাসাজ করলে ভালো হয়। তাই জন্য তোমাদের সাথে নতুন একটা প্রোডাক্টের ইন্ট্রোডিউস করাচ্ছি, সেটা হচ্ছে আগারোর I massager. এখানে পরিষ্কার লেখা আছে এই আগারোর আই মাসাজারের এক বছরের ওয়ারেন্টি আছে। এখানে বক্সের এখানে সিম্পল ভাবে লেখা আছে পাওয়ার মোড চেঞ্জ আছে, টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট, এয়ারপেস অ্যাডজাস্টমেন্ট আর হচ্ছে ভলিউম অ্যাডজাস্টমেন্ট। এই বক্সটা ওপেন করলে এখানে তোমরা কি কি পাচ্ছ, একটা হচ্ছে তোমরা ইউজার ম্যানুয়াল পাচ্ছ, আর একটা হচ্ছে ইউএসবি সি টাইপ কেবল পাচ্ছ। এটা এত সুন্দর লাইট ওয়েট একটা ফ্লেক্সিবল জিনিস যেটা ইউজ করতে প্রচন্ড ইজি একদম। এটা হচ্ছে ইউএসবি সি টাইপ, যেটা তোমরা এখানে চার্জ দিতে পারবে। আচ্ছা, এইটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, যেটা তোমার লং প্রেস করলে এটা অফ হয়ে যাবে, অন হবে। প্লাস এটা তোমরা মোড চেঞ্জ করতে পারবে। এই মোডটা হচ্ছে এয়ার প্রেশারের জন্য, কখনো প্রেশারটা স্ট্রং লাইট করতে পারবে। এই মোডটা হচ্ছে টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট করার জন্য, আর এইটা হচ্ছে যখন তোমরা ইউজ করছো ব্যাকগ্রাউন্ডে তোমরা মিউজিকও শুনতে পারবে। এবার আমি এই বাটনটা টিপে জাস্ট অন করছি, লং প্রেস করছি, এই দেখো এখানে একটা ব্লু লাইট জ্বলে গেছে। এই বেলটাকে অ্যাডজাস্ট করে মাথার মধ্যে জাস্ট পরে নিচ্ছি। ওরে ওয়াও, যখন ইউজ করছি এই ভিতরে যে সফট যে প্যাডটা আছে এটা না ভীষণ আপ ডাউন করছে একদম, নিজেদের ইচ্ছা মতো কিন্তু মোডটাও চেঞ্জ করতে পারবে। অ্যান্ড এই সারাউন্ডিংয়ে কিন্তু খুব সুন্দর একটা হালকা অ্যাম্বিয়েন্ট মিউজিক বাজছে, প্রচন্ড রিল্যাক্স লাগছে। এই বড় বাটনটা তোমরা এখানে প্রেস করলে তোমরা এখানে পাঁচখানা মোড পাচ্ছ। প্রথম হচ্ছে soft, strong, relax, sleep and wake up mode. তো এই আগারোর আই মাসাজারটা কিন্তু প্রচন্ড হেল্পফুল যারা রেগুলার একটু স্ট্রেস থাকো। আর এটা পারচেস করতে গেলে তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো।
আজকে যাচ্ছি হচ্ছে ছোট পিসির বাড়িতে, যেহেতু বড় পিসি অনেকবার করে বলেছে যে আহ ছোটটাকে দেখতে চায়, কারণ বড় পিসি একটু মানে সব জায়গায় এখন যেতে পারে না, বয়স হয়েছে, তো অনেকবার করে বলেছিল যে একটু ছোটটাকে নিয়ে আসিস দেখবো। তা ছোট পিসির বাড়িতেই বড় পিসি থাকে, তো আমি বলেছি ঠিক আছে আজকে মাকে বললাম চলো তাহলে আজকে গিয়ে একটু দেখা করে আসি। তো এটা হচ্ছে আমার ড্রেস, অ্যাকচুয়ালি এটা বোনের ড্রেস, সেটা আমি পরেছি, বোনের শার্ট এটা, তার সাথে একটা প্যান্ট পরে নিয়েছি। আর ছোট্ট বুড়িটাকে দেখো সেজেছে, কি সুন্দর জামা পরেছে। হ্যাঁ ঘুমাচ্ছিল, ওই জন্য ধর ফোলাচ্ছে। ছোট্ট একটা সুন্দর জামা পরেছে, তার সাথে আমার মা মোজাও পরিয়ে দিয়েছে। কি হয়েছে, কি কিউট লাগছে, তু তু তু, কি হয়েছে বাবা, ঘুমাচ্ছিল তো, মাথা তোলার চেষ্টা করছে, সারাক্ষণ মাথা তোলার চেষ্টা করছে, আর মাথা তুলবার চেষ্টা করতে করতে লাল হয়ে যায়। চলো, কি গরম লাগছে, ভালো গরম পড়েছে। এবার ঘুমটা আবার পাচ্ছে, এবার গাড়িতে আস্তে আস্তে ঘুমাবে, আবার মাঝে মাঝে একটু গাড়ির বাইরেটাও দেখবে, আলো পড়লে তো ভালোবাসে দেখতে না। বসা তো সামনে গাড়ি চালাবেই, তার সাথে মা বসবে সামনে। তো আমরা এখন একটু যাচ্ছি সাউথ সিটিতে, ওখানে কিছু কাজ আছে, করার পর তারপর ছোট পিসির বাড়ি যাবো। এটা দেখো ছোট্ট কুইন এলিজাবেথ।
কি হয়েছে ছোট্ট? মুখে রোদ পড়ছে, মুখে রোদ পড়ছে। এখন ছোটটা ঘুমাচ্ছে, তাই জন্য মার কোলে দিয়ে দিয়েছি। মা নিয়ে একটু ওকে হাঁটুক, আর যতক্ষণ ঘুমায় না ততক্ষণ সুবিধা আছে। এত লাইট থেকে উঠে পড়েছে, এত লাইট, কোথায় এত লাইট এলো? তারা চোখ খুলে দেখতে দেখতে যাচ্ছে লাইটগুলো। আর বসাতে দোকানে একটু স্পেন্সার থেকে যেগুলো দরকার সেগুলো নিয়ে নিচ্ছে। এবারে চলে এসেছে, এখন একটু মামুনির সাথে দেখা করে আগে প্রথমে। কি বলছে রে পিহু, কি বলছে বোন?
এটা একটা দিদি।
হ্যাঁ নে এবার, নে নে ধর।
হ্যাঁ, মাথার তলা দিয়ে হাত দাও, এখান দিয়ে হাত দাও।
হ্যাঁ হ্যাঁ
তো একদম ওদেরও বাচ্চা নেয়নি না, ছোট বাচ্চা প্রথম
পিহু দিদি হয়ে গেছে, ওর দিদি। না কথা শুনছে না গেছে, কথা বললেই কথা শোনে। কয়
হ্যাঁ তো খেলতে হবে তো। হুম, ওদের বাড়িতে, ওদের বাড়িতে, আমাদের বাড়িতে।
ইজি রোড দেখি বন্ধ হয়ে যাচ্ছে, কোনো সময় লাইট জ্বলে যাচ্ছে, কোনো এরকম কি সুন্দর।
ঠিক আছে, একবার তাও দেখতে যদি আমি তো এখন আছি।
চোখের আরাম বহুত খেয়ে নিয়েছি, এবার এখন একটু ভাইয়ের সাথে বেরোবো, কেন যেহেতু এখানে আসি আড্ডা ফাড্ডা দিতে হয়, তাই চা বা লস্যি যেটাই হোক না কেন কি খাওয়া দাওয়া করবো। তো আজকে বৃহস্পতিবার বলে বারাসাত মোটামুটি একদম বন্ধই থাকে একেবারে। তো আমি যাবো হচ্ছে মেনলি এখন আর চা খেতে ইচ্ছা করছে না, ও একটু বাদাম শেক টেক খাবো এখন।
কি খাবি? শেক খাবি?
শেক খাবো।
কিরকম শেকটা খাবি?
এখানেই হচ্ছে আমাদের অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমার আর প্রিয়মের। এই হচ্ছে এইটার রেট আছে এখানকার স্পেশাল রাবড়ি। আচ্ছা আমাকে স্পেশাল রাবড়ি দিয়ে দিন, বুঝলেন তো? বজবজে একটা দোকান আছে বজবজে? হ্যাঁ কালকে আমি খেলাম তখন আমার বউকে নিয়ে গিয়ে, বললো আমাদের বারাসাতে এখানে দাদা বসে, আর এখানে আমি আসি এখানে বজবজে আমার শ্বশুর বাড়ি বজবজে।
क्या करता है रे तू? बोलने का पहले करना चाहिए, बोलने का पहले करना चाहिए सब
কি? আচ্ছা আচ্ছা, তুই রেগুলার জগিং করছিস?
রেগুলার।
রেগুলার? কালকে আমি যাবো তোর সাথে।
আসিস তাহলে।
আজকে একটা ভাই পোস্ট করেছে, ও দৌড়াচ্ছে কি সব নড়ছে।
চিতাবাঘ, চিতাবাঘ, চিতাবাঘ।
চিতাবাঘ আমি রে, আমি আমার দৌড়ানো তুই দেখিস নি?
আমি রে বরাবর স্পোর্টসে আমি ফার্স্ট হতাম।
আমিও ফার্স্ট সেকেন্ড থার্ড এরকমই হতাম বিবেকানন্দ মিশনে।
কিচ্ছু হতো না, তুমি প্রাইস টাকা।
ফালতু বকো না, প্রাইস বাড়িতে আছে। কেশর রাবড়ি আছে এখানে, তো আইসক্রিম দিয়েছে সঙ্গে, এখানে কাজু বাদাম পেস্তা সব আছে।
চরম ঘন। অ্যাকচুয়ালি বজবজে যেটা বানায় বজবজ থেকে এখানে খেতে ভালো। একটা তো এখানে এখানে এরকম করছে একটা, আর একটা ওখানে কি করছে, মানে বজবজেরটা কি করছে বলো তো? ও তো সারা রাত মোটামুটি জেগে থাকে, ইনি আবার চুপচাপ আমার সঙ্গে শুয়ে পড়েন। দুটো দু রকমের। আমি শুধু একটা জিনিস ভাবছি যে এটা তো এখানে এরকম হবে, আমার মেয়েটা যখন মানে হামাগুড়ি দেওয়া শিখবে, যখন একটু হাঁটা শিখবে, তখন ওই দুটো মিলে পুরো ক্যাচাল করে দেবে একদম, তাই না? হ্যাঁ, ওই আরে বাবা ক্যামেরা দেখা যাচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা।
তো আমরা ছোট পিসি বাড়ি থেকে এসে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর উনি হচ্ছে নাইট স্যুট পরে নিয়েছে, একদম ঘুমানোর জন্য রেডি হয়ে গেছে, তাই না? তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমি হলাম প্রিয়া, তুমিও বলে দাও আমি হলাম রুদ্রাক্ষী।
তাহলে আমি হলাম অনির্বাণ, ও হলো কোকো। এরকম হাসি খুশি থাকাটাই হলো আমাদের নিয়ম।